নমস্কার, Sky News Bangla সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌরভ। আর নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে আজকে মুখোমুখি হয়েছিল ইস্টবেঙ্গল বনাম সুরুচি সংঘ, একটা হাই ভোল্টেজ ম্যাচ, গ্রুপের একটা একেবারে কিন্তু দুর্দান্ত দুটো দলের ম্যাচ। এবং ইস্টবেঙ্গল আগের ম্যাচে মেসার্সের বিরুদ্ধে 7-1 গোলে জয়ের পর আজকে সুরুচির বিরুদ্ধে খেলতে নেমেছিল। কিন্তু আজকের ম্যাচটা কোথাও একটা যেন মনে হলো যে দুটো দলই কিন্তু সমান সমান সেয়ানে সেয়ানে লড়াই হয়েছে এবং সমানভাবে ডমিনেট করেছে। ইস্টবেঙ্গলকে যতটা চমকপ্রদ লেগেছে, সুরুচি সংঘকে ততটাই ভালো লেগেছে। এবং প্রথমার্ধ যদি ম্যাচের ইস্টবেঙ্গলের দাপট ছিল, ম্যাচের দ্বিতীয়ার্ধে অবিশ্বাস্যভাবে সুরুচি সংঘ দাপট দেখিয়েছে এবং মুহুর্মুহু আক্রমণ, ঘন ঘন যেভাবে আক্রমণে গেছে, সব মিলে কিন্তু ম্যাচটা ভালো ম্যাচ হয়েছে। এবং শেষ পর্যন্ত 1-1 গোলে কিন্তু ম্যাচ ড্র হলো। ইস্টবেঙ্গলের কিন্তু ম্যাচের ইস্টবেঙ্গল কিন্তু গুইতে গোলে ইস্টবেঙ্গল 47 মিনিটে প্রথমার্ধের অ্যাডিশনাল 2 মিনিট টাইমে 47 মিনিটের মাথায় কিন্তু গুইতের গোলে কিন্তু ইস্টবেঙ্গল এগিয়ে যায় এবং 1-0 গোলে ম্যাচের প্রথমার্ধ শেষ হয়। দ্বিতীয়ার্ধের শুরু থেকে আমরা দেখতে পেয়েছি সুরুচি সংঘের ফুটবলাররা মুহুর্মুহু ঘন ঘন ইস্টবেঙ্গলের পোস্ট লক্ষ্য করে এগিয়ে যাচ্ছিল। বেশ কিছু গোলের সুযোগ তারা কাজ ক্রিয়েট করতে পারেনি। যদি সুযোগগুলো কাজে লাগাতে পারতো হয়তো ম্যাচের ফলাফল অন্যরকম হতে পারতো, সুরুচি সংঘ বড় ব্যবধানে ম্যাচ জিততে পারতো। হয়তো গোল না হয়তো হয়তো এবং তারা শুধু সেই সুযোগটা কাজে লাগাতে অনেকগুলো গোল হয়তো মিস করেছে। কিন্তু 49 মিনিটে তার হাউকিপের বাড়ানো বলে তাদের যে বানসাল বলে যে ফুটবলার যে চেঞ্জ করে নামানো হয়েছিল, সেই ফুটবলার কিন্তু গোল করে এবং সেই গোলে কিন্তু সুরুচি সংঘ খেলায় সমতা ফেরায়, 1-1 হয়ে যায় ফলাফল। এবং এরপরে খেলায় একটা অত্যন্ত একটা টার্নিং পয়েন্ট কিন্তু 68 মিনিটে আমরা দেখতে পেলাম ইস্টবেঙ্গল ফুটবলার সুমন দেকে ইনজুরি, সুমন দেকে আজ আঘাত করে এবং সেই ঘটনায় কিন্তু যে সরাসরি রেড কার্ড দেওয়া হয়, আমরা দেখতে পেলাম সরাসরি রেড কার্ড দেওয়া হলো বাবলু ওরাওকে, সুরুচি সংঘের ফুটবলারকে। বাবলু ওরাওয়ের সঙ্গে একটা সুমন দে একটা ট্যাকল হয় এবং সেই ট্যাকলে কিন্তু সুমন দে একটু যখন ইনজুরি হয় সরাসরি বাবলু ওরাওকে রেড কার্ড দেখে মাঠের বাইরে রেফারি বার করে দেন। যে ঘটনাটা কিন্তু সুরুচি সংঘের কোচ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে ফুটবলাররা সকলেই কিন্তু অসন্তুষ্ট। তারা কিন্তু বিষয়টা তেড়ে যায় এবং তারা কিন্তু রেফারিকে প্রতিবাদ জানায়, কিন্তু রেফারি কোনো বিষয়ে কর্ণপাত করেনি, সরাসরি বাবলু ওরাওকে রেড কার্ড দিয়ে মাঠের বাইরে বার করে দেয়। এবং যে ঘটনাটার পর কিন্তু 10 জন হয়ে যায় সুরুচি সংঘ। লাস্ট 28 মিনিট তারা কিন্তু 10 জনে খেলে, 10 জনে খেলা সুরুচি সংঘের বিরুদ্ধেও কিন্তু ইস্টবেঙ্গল শেষ পর্যন্ত ম্যাচটা জিততে পারলো না। 1-1 ফলাফলে কিন্তু খেলা শেষ হলো। এবং খেলার পর কোচ রঞ্জন ভট্টাচার্য তিনি সাংবাদিক সম্মেলনে কিন্তু বললেন যে এই ধরনের ঘটনা ঘটবে তিনি জানতেন, কারণ ইস্টবেঙ্গলকে সবসময় সুবিধা পাইয়ে দেওয়া হয়, এবার হচ্ছে এবং রেফারি সুবিধা করে দেওয়া হয়, আইএফের তরফে সুবিধা দেওয়া হয়, এটা হবে খুব স্বাভাবিক ছিল, তিনি আগেই বলেছিলেন এটা হবে, সেটাই হয়েছে। এবং তিনি এটাও বললেন যে হঠাৎ করে কি কারণে সমস্ত যেখানে সিএফএল ম্যাচ দুপুর 3টে হচ্ছে, কি কারণে 3টে থেকে চেঞ্জ করে হঠাৎ করে 3 তারিখে 3টে থেকে নিয়ে এসে 4 তারিখে বিকেল 5টায় করা হলো, কারণ জানা নেই, সম্পূর্ণ অজানা কারণ। তবে কোথাও একটা যেন সুবিধা যেন দেওয়ার চেষ্টা করা হয়েছে। তবে তিনি যেহেতু এই বিষয়ে কোনো মতামত দেননি, তার কারণ বিকেল 5টার সময়টা আদর্শ সময় খেলার পক্ষে, সেই জন্য তিনি খুশি, এক প্রকার খুশি। তবে তিনি এটা বলেছেন 3টে যদি ম্যাচ হতো এই ইস্ট বেঙ্গলকে তিনি কিন্তু ডুগডুগি বাজিয়ে ঘোরাতেন, এমনভাবেও কিন্তু তিনি বলেছেন। কি বললেন রঞ্জন ভট্টাচার্য, আপনাদের শোনাবো।
আমি চ্যাম্পিয়ন হওয়ার জন্য আসলাম, রেফারিং এ ফোকাস করছেন, আপনারা দেখেছেন। আমি শুধু এটুকু বলবো, এর থেকে বেরিয়ে আসুন। রেফারিদের একটুই শুধু অনুরোধ করব, আপনারা এই বড় ক্লাবে তকমার ইয়ে থেকে বেরিয়ে আসুন। আমাদের গোলটার সময় আমি ইয়ে দেখে বলতে পারবো, আমি যেখানে দাঁড়িয়েছিলাম মনে হলো যেন অফসাইড, তবে আমি ওভার শিওর না, আমি কোনো সময় আননিয়েছে কথা, মনে হলো যেন অফসাইড, যেটা ইয়ে গোল করেছে ওরা, ইস্টবেঙ্গল যেটা গোল করেছে মেবি আদার বাকি ইয়েটা হলুদ কার্ডও হতে পারতো। বাবলুর যদি রেড কার্ড হয় তাহলে এরকম দু তিনটা আরো অকেশন হয়েছে, বল ছাড়া ওরা ইউজ করেছে, হাত ইউজ করেছে, সেখানেও রেড কার্ড হতে পারতো, যেখানে বল নেই একদম। তো সেই জায়গায় রেফারি করেনি, যাক ঠিক আছে, বা মানুষ মাত্রই ভুল হয়, আমি ওটা ভুলভাবেই দেখছি। আমাকে নাহলে পুরো লিগ খেলতে হবে, আর আমরা ছোট দল, তো সেহেতু কি বলে আপনাকে ওই জায়গাটা রিচ করতে গেলে প্রথম দিন থেকে যদি আমি রেফারি পেছনে তাড়া করি আমি পৌঁছাতে পারবো না। সেহেতু আমি রেফারি নিয়ে আমার কোনো অভিযোগ নেই, যেটা হয়েছে আপনারা দেখেছেন, আপনারা বলবেন।
অন্যদিকে আপনাদের শোনালাম রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য। ইস্টবেঙ্গল কোচ বিনয় জর্জ তিনিও কিন্তু এই জানিয়েছেন যে তার দলে অনেকজন ভালো স্ট্রাইকার নেই, যে জন্য কিন্তু সমস্যা হয়েছে। তারা যদি থাকতো খেলার ফলাফল কিন্তু তারা জিততে পারতো এবং তাদের নেক্সট ম্যাচের জন্য তারা কিন্তু তৈরি হচ্ছে এখন থেকে, এটাই কিন্তু জানিয়েছেন। বিনয় জর্জের বক্তব্য আপনাদের শোনাবো।
What happening the matches the last moment, and let's see. I will work on that. The mistakes happen. I work on that. That's all. But ये भी मैं प्लेयर्स को बात किया, देखो ये हमारा पास तो जैसे नहीं है, मनोज नहीं है, ये कोई एक्सक्यूज नहीं है, क्योंकि हम लोग पॉइंट मिस हो गया तो एकदम बड़ा मिस्टेक है। फिर भी ये नया जो एंड्रू है वो जो वो लोग को थोड़ा ये चांसेस मिलेगा, ये तो यूज करना चाहिए। तो एंड्रू भी आज इतना फॉर्म में नहीं हुआ, मतलब चेंजेस not that much.
আপনারা শুনলেন দুই দলের কোচের বক্তব্য, সুতরাং বুঝতেই পারছেন ইস্টবেঙ্গল ভালো দল, নিঃসন্দেহে বড় দল, তারা কিন্তু ফাইট করেছে, কিন্তু সুরুচির সঙ্গে কিন্তু খেলার কিন্তু প্রশংসা করতেই হবে। দুটো দল মিলে আমরা কিন্তু একটা নৈহাটিতে একটা ভালো ম্যাচ দেখলাম, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সমস্ত আপডেটের জন্য চোখ রাখুন Sky News Bangla।